হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। তো গাইস, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে হেওয়ার এবং দ্বিতীয়টা হচ্ছে ব্যাখ্যা। তো গাইস, চলেন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আরেকটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। তো গাইস, চলেন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো গাইস, প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যাখ্যা। ব্যাখ্যার মধ্যে প্রথমে যে বিষয়টা আপনাদেরকে ভালোভাবে লিখতে হবে সেটা হচ্ছে আল মাখুযু। আল মাখুযু যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনাদের মূল হেডলাইন, এটা আপনাদেরকে ভালোভাবে লিখতে হবে। এটা লেখার পরেতে লিখবেন ইন্নাল বাইতাল মাযকুর মাখুযু মিন কাসিদাতিন মুসাম্মাতি। তারপর যে বিষয় সম্পর্কে যেই কবিতা থেকে নেওয়া হয়েছে সেই কবিতার নামটা এখানে লিখে দিবেন, মিন কিতাবিদ দারসিল লুগাতিন আরবিয়াতি লিতিসালিল দাখিল আলিম। এখানে দাখিল, আপনারা এখানে যারা আলিম আছেন তারা আলিমটাই লিখবেন, আপনারা আলিমটাই লিখবেন, এখানে দাখিল লেখার প্রয়োজন নাই, দাখিলটা বাদ, দাখিলটা লিখবেন না, আলিমটাই লিখবেন। তারপরে যেটা হচ্ছে আল মুনাসাবাতু বাইনা শাইরু ফি বাইতিল মাযকুর, এটা লিখে নেবেন। এবং তারপরে তৃতীয় নম্বরে যেই প্যারাটা আছে এবং এটা লেখার পরেতে যেই কবির নামটা আছে, যে মানে যিনি কবিতাটা লিখছেন ওই কবির নামটা এখানে উল্লেখ করে দেবেন এবং কবিতাটা এখানে উল্লেখ করে দিবেন। এবং উপরে যে কবিতার অংশ বিশেষটা থাকবে সেই কবিতার অংশ বিশেষটাও এখানে উল্লেখ করে দিবেন। তাশরিহু ক্বালা শাইরুল আলামি ফি হাযিহিল বাইতি, এতপর ওই যে কবিতার উপরে যে অংশটা ছিল সেই অংশটা আবার এখানে তুলে দিবেন এবং আপনারা ওই কবিতা সম্পর্কে যা জানেন তার লেখার চেষ্টা করবেন। তারপর সর্বশেষ আছে হাসিল খৈরুল ক্বালা শাইরু, এবং এর উপকারিতা সম্পর্কে মানে সর্বশেষ মানে কবিতার লেখক কি বলছেন সে বিষয়টা এখানে বলা হয়েছে। এটা মূলত হচ্ছে উপসংহার, এবং উপসংহারটা আপনারা খুব ভালোভাবে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। এবং উপসংহারের মধ্যে আপনারা এত বেশি লেখার প্রয়োজন নেই, হালকা দুই একটা শব্দ উল্লেখ করে দিলেই হয়ে যাবে। তো গ্যাস, দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে কথোপকথন বা হেওয়ার। হেওয়ারটার মধ্যে প্রথমে আপনারা লিখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং দ্বিতীয়ত লিখবেন ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পাচ্ছেন এখানে আমি নাম উল্লেখ করে দিয়েছি, প্রথম আছে খালেদ এবং দ্বিতীয়তে আছে জায়েদ। তো এখানে তারপর তো খালেদ বলতেছে কাইফা হালুকা এবং জায়েদ বলতেছে আলহামদুলিল্লাহ ও কাইফা আংতা। এবং তিন নম্বরে এবং পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হচ্ছে খালেদ আলহামদুলিল্লাহ, জায়েদ মাসমুকাল কারিম।
খালেদ, ইসমি খালেদ ওয়া মাসমুকা। জায়েদ, ইসমি জায়েদ। অতঃপর এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে খালেদ এবং জায়েদ তারা যে বিষয়টা সম্পর্কে আলোচনা করতেছে সেই বিষয়টার নাম এখানে তো উল্লেখ করে দিবেন, তাহলেই হবে। এখানে বাড়তি কোনো কিছু উল্লেখ করার এখানে দেওয়ার দরকার নাই, না দেওয়াটাই বেটার। তারপরতে সর্বশেষ দিয়ে দিবেন খালেদ শুক্রান জায়েদ আলহামদুলিল্লাহ। বাস এতটুকু লিখলে আপনাদের হেওয়ারটাও পরিপূর্ণভাবে হয়ে যাবে। তো গ্যাস আজকে এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।